হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম আরেকটি রান্নার রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি। আসলে আমার অনেক দিন ধরে খাসির মাংস খেতে ইচ্ছে করছিল, তো পরে আম্মুকে বললাম, আম্মু আমার খাসির মাংস খেতে ইচ্ছা করতেছে। তা আম্মু বললো যে দেখ, খাসির মাংস রান্না করলে অনেকেই খেতে চায় না, এক কাজ করি কাচ্চি বিরিয়ানি রান্না করে দিই, দেখবি সবাই খাবে তখন। আমি আসলে এটাই বুঝি না যে যা অনেকেই আছে যে খাসির মাংস খায় না, কিন্তু কাচ্চি বিরিয়ানি যখন হয় তখন সেটা খায়। আচ্ছা বলেন তো এই দুইটার মধ্যে তফাৎটা কি? সে খাসির মাংসটা দিয়েই তো কাচ্চি বিরিয়ানি রান্না করা হয়, তাই না? তো আর কি, যেই কথা সেই কাজ। তো পরের দিন বন্ধ ছিল, ফ্রাইডে ছিল, তো সবাই বাসায় ছিল, এই জন্য আরও বেশি ভালো হয়েছে, সবাই একসাথে আমরা মজা করে খেয়েছি। তো আমি আম্মুকে একটু টুকটাক হেল্প করলাম। ফার্স্টে বাসমতি চালগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম, তারপর একটু সিদ্ধ করে নিলাম, প্রায় এইট্টি ফাইভ পার্সেন্টের মতো সিদ্ধ করে নিলাম। তারপরে খাসির মাংসগুলোকে আমি খুব ভালো করে একদম গরম পানি, একটু গরম পানি দিয়ে আমি ধুয়ে নিয়েছিলাম, কারণ যাতে ওই গন্ধটা না আসে। তারপরে এখানে আপনার আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ, তারপর লবণ, তারপর হচ্ছে ধনিয়ার গুঁড়া, জিরের গুঁড়া আর প্যাকেট মশলা দিয়ে এটা ভালোভাবে ম্যারিনেট করে করানো হলো। তারপরে এখানে একটু বাদাম বাটা আর টক দইও দিয়েছিল। মানে এক কথায় বলতে গেলে খুবই কম মশলায় আমরা রান্না করেছি বিরিয়ানিটা, আর একদম খুব কম তেলে দমে দিয়ে রান্না করা হয়েছিল। আমরা আসলে একটু মশলা একটু কমই খাই আমাদের বাসার সবাই। আসলে অনেক সময় কম মশলা দিয়েও অনেক মজার রান্না করা যায়, যে মশলা বেশি দিলেই যে রান্না একদম বেশি মজা হবে এমনটাও কিন্তু না, অনেকে এটাই ভাবে। তো যাই হোক, আর এখানে পরে লাস্টে আপনার একটু দুধ দিয়ে দিল, তারপর এটাকে দমে দমে বসিয়ে দিল আর কি। দমে আপনার প্রায় দশ মিনিটের মতো একটু হাই হিটে রেখেছিল আম্মু, হ্যাঁ। তারপরে এই একদম এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের মতো এটা দমে ছিল। যখন এটা হয়ে আসছিল তখনই পুরা বাসা গন্ধে ভরে গেছিলো। এই যে দেখেন গরম গরম ধোয়া ওঠা কাচ্চি বিরিয়ানি। আর স্বাদের কথা কি বলবো, এটা যদি কেউ খেত মানে বল বুঝতেই পারবে না যে এটা বাহিরের, মানে এটা বাসায় বানানো ছিল, এত মজা হয়েছিল, প্রায় বাহিরের কাচ্চির মতোই হয়েছিল। তো যাই হোক, অনেক মজা করে খেলাম, মাশাল্লাহ অনেক মজা হয়েছিল কাচ্চি বিরিয়ানিটা। আপনারা এইভাবে একদম কম তেলে কম মশলায় রান্না করে দেখতে পারেন, অনেক মজা হবে। আর এই যে দেখেন এত গরম ছিল, আমি মাংস ছিঁড়তে পারতেছিলাম না, এত গরম ছিল, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সবাই লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।